আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দুটি রেসিপি। রেসিপি দুটি হলো হেলাঞ্চা শাক বা হেঞ্চি শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর একটি হলো মুগ ডাল মাছের মাথা দিয়ে। তো চলো রান্না দুটি কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকবে। বন্ধুরা, আমি তোমাদের প্রথমেই বলেছি আজকে দুটো রেসিপি শেয়ার করব। আমার আজকে মেনু থাকছে দুটো রেসিপি। তো আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, তো প্লিজ তোমরা কষ্ট করে বুঝে নিও। তো আজকে দুটো রেসিপি করছি, হেঞ্চি শাক বা হেলাঞ্চা শাক মাছের মাথা দিয়ে তরকারি আর মুগ ডাল মাছের মাথা দিয়ে। তো হেঞ্চি শাক বা হেলাঞ্চা শাকের তরকারি করতে লাগছে হেলাঞ্চা শাক বা হেঞ্চি শাক আলু টুকরো করে কেটে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, ফোড়নের জন্য রয়েছে রাঁধুনি, রসুন আর কাঁচা লঙ্কা। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল তৈরি করতে লাগছে একশো গ্রাম মুগ ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, ঘি, মাছের মাথা ভেজে নিয়েছি, আলুর টুকরো ভেজে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, চাইলে তোমরা বেশিও দিতে পারো, যেহেতু আমার বাচ্চা ছোট, আমার বাবাই খেতে পারবে না, তার জন্য আমি চারটে লঙ্কা দিয়েছি। ফোড়নের জন্য রয়েছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর রয়েছে সানরাইজের গরম মশলা, তেল। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এই কড়াইতেও দিয়ে দিচ্ছি। কড়াই আগেই বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। তোমরা বন্ধুরা প্লিজ দেখতে থাকো, দুটো রেসিপি একসঙ্গে রান্না করছি দুটো কড়াইতে।
তোমরা ভালোভাবে ভিডিওটা দেখবে, যখন দেখবে যে আমি দুটো কড়াইতে কি কি ফোড়ন দিচ্ছি, কি কি উপকরণগুলি দিয়ে দিচ্ছি। প্লিজ স্কিপ না করে ভালোভাবে দেখবে। প্রথমে আমি হেলাঞ্চা শাকের তরকারি করার জন্য দিয়ে দিচ্ছি ফোড়নে রাঁধুনি, রসুন, একটু ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আলু। তোমাদের এই তরকারি রান্না করার লবণটা বলিনি, দিয়ে দিচ্ছি লবণ। এবার একটু ঢেকে দেবো, এটা ভাজা হতে থাক। এবার চলে আসি এই কড়াইতে, তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গোটা, দিয়ে দিচ্ছি আদা। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে, ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু, এবার দিয়ে দিচ্ছি ডাল। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে দিলাম। এবার ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট ওটা হতে থাকবে। এবার দেখবো এই কড়াইতে কত দূর কী হয়েছে। দেখো আলুগুলি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো একটু জল।
এটাও পনেরো মিনিট হতে দেব। এবার দেখব এই কড়াইতে কত দূর কী হয়েছে। আলু সেদ্ধ হচ্ছে। এবার দিয়ে দেবো লঙ্কা চেরা, আবারও ঢেকে দেব। এবার এই কড়াইতে দেখব পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট। দেখো কেমন হয়েছে। এবার দিয়ে দেবো চিনি। চিনিতে তোমাদের কথা তোমাদের কাছে বলিনি, এক চামচ চিনি, মাছের মাথা। আবারও হতে দেবো দশ মিনিট। এবার এই কড়াইটা দেখি, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হেঞ্চি বা হেলাঞ্চা শাক, মাছের মাথা। এটাও হতে দেবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে। এবার দেখব, দেখো বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো ঘি, এক চামচ ঘি, হাফ চামচেরও কম গরম মশলা। গ্যাস অফ করে দু মিনিট ঢেকে রাখবো।
এবার দেখবো এটাকে। এটাও দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দুটো কড়াইয়ের রান্না কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি দুটি রেসিপি, তৈরি হয়ে গেছে আমার রেসিপি। তো আমার এই রেসিপি দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করবে। তো এই রেসিপি দুটি তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।